হঠাৎই ঠিক হয়েছিল বাপের বাড়ি যাব। তো বাপের বাড়ি যাব, একটা দিন থাকবো সেটাই ভেবেছিলাম, কিন্তু হাতে একদম সময় ছিল না, বরমশাইয়ের অফিস, তো থাকার হয়ে ওঠেনি। ওর জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম কিছুটা সময় বাবা মার সাথে কাটাবো বলে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি নিউ ব্যারাকপুর থেকে বাপের বাড়ি যাব। তো নিউ ব্যারাকপুরে যখন আছি তো আমার ছেলে মেয়ের সাথে আমার জায়ের মেয়েকে নিয়েও ঘুরে আসি। তো ট্রেনে উঠে পড়েছি, আর যেদিন গিয়েছিলাম সেদিনকে ফিরে এসেছিলাম, তার জন্যে জায়ের মেয়েকে নিয়েছিলাম। ও ওর ভাই বোনদের সাথে একটু সময় কাটাবে, সারাদিনই তো বাচ্চারা বাড়িতেই থাকে ব্যস্ত, সারাদিন একা একা থাকে, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। তো ও একটু ভাই বোনদের সাথে সময় কাটাবে বলে ওকে সাথে নিয়ে গিয়েছিলাম। আর ও না এত সুন্দর যাওয়ার পথে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ কখনো দেখেনি সেরকম। মানে আমাদের ওখানে তো মাঠ, তারপরে নানা রকম চাষের জমি, এরকম কখনো দেখেনি, তাই ওকে দেখাবো বলেই নিয়ে গিয়েছিলাম। তো আমাদের তো নিউ ব্যারাকপুর থেকে খুব একটা দূর নয় আমার বাড়ি, আমার বাপের বাড়ি, তো ওর জন্যই গিয়েছিলাম। বা আমার কলকাতা থেকে যেমন বাপের বাড়ি যেতে একটু সময় লাগে, নিউ ব্যারাকপুর থেকে বেশিক্ষণ সময় লাগে না। যাওয়ার পথে এগুলো দেখে তো ও ভীষণই, মানে ওদের ভীষণ ভালো লাগে যাওয়ার পথে এত গাছপালা। তো নেমে পড়েছি, নেমে একটু মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিচ্ছিলাম। তো এই হাবড়ার মিষ্টি নিয়ে তো কোনো কথা হবে না, এত ভালো। আর আমার মা বাবাও জানে না আমি আসবো, তো হঠাৎই ঠিক হয়েছে আর হঠাৎই না জানিয়ে চলে এসেছে। তো বাবা মাও একটু অপ্রস্তুতে পড়ে গেছিলো। যাওয়ার সাথে সাথে পরোটা, মিষ্টি, তারপরে যে আমি তরমুজ খাচ্ছিলাম, তরমুজ এইসব দিয়েছিল খাওয়ার জন্য। আর খেতে খেতে গল্প করতে করতে যে কখন সময়টা কেটে গেছে। আর এদিকে তাড়াতাড়ি করে লাঞ্চও খেয়ে নিয়েছি। লাঞ্চে ছিল ডাল, ভাত, তারপরে অনেক ভাজা। আমার সব ভাইয়ের বউ এই যে সবাইকে খাবার দিচ্ছে, ওই সব রান্না করেছিল, চাটনি, মিষ্টি। তো এইভাবে সারাটা দিন খুব ভালো।